কি বস, ভালো তো ভালো তো থাকতেই হবে। এখন সময় ঠিক এগারোটা, আর তোমরা দেখছো my YouTube channel it's Milan official. তো অনেকদিন পর ব্লগ নিয়ে চলে এলাম। আজকে ব্লগটি স্পেশালি পনেরোই আগস্টের ওপর হতে চলেছে। বন্ধুরা, সানগ্লাসটা চেঞ্জ করে আমার গ্লাসটা লাগিয়ে নিলাম, কারণ তোমরা তো জানো আমি এটা না হলে চলতে পারি না। তো যাই হোক, এই ব্যাগটা নিয়ে নিয়েছি, ব্যাগে অনেক কিছু জল টল আছে, কারণ সেখানে এলে খেতে টেতে হবে। আর ব্যাঙ্গালোরে মানে তো আমরা তো বাঙালি, তো রাইস ততটা ভালো পাওয়া যাবে না, সেই ইডলি দোসা চলবে না, তাই কিছু খাবারও আছে সঙ্গে। ঠিক আছে, আমরা এখন র্যাপিডো বুক করছি, এলে যাবো। ভাই সাহেব র্যাপিডো এলে আমরা যাবো। যাই হোক, রাস্তাঘাট দেখিয়ে তোমাদের ব্লগে বেকার ব্লগিংটা বড় করবো না, ব্লগিং ভিডিও বড় করবো না, তাই বকবো না ভাট। আজকে ব্লগ ভিডিওটি স্টার্ট করা যাক, পুরো লালবাগে গিয়ে ব্লগ ভিডিও করবো, ঠিক আছে। গাইস ফাইনালি এসে গেছি সেই লালবাগে। এখানে টিকিট কাউন্টারে টিকিট কাটার পর আমরা সোজা চলে এসেছি, যেখানে ফিস আছে আর বিভিন্ন রকমের পশু পাখি আছে, তো সেগুলো সব কিছু দেখাবো, দেখো। আর গাইস এখানে অজগর সাপও রয়েছে, এই যে এটা হচ্ছে অজগর সাপ, দেখে খুবই ভালো লাগলো। আমরা এবার নেক্সট চলে যাবো আমরা ফিশের কাছে, ঠিক আছে। এই কাঁচের মধ্যে বিভিন্ন রকমের মাছ আছে, এখানে সামুদ্রিক মাছ আছে, দেখতে খুবই ভালো লাগছে। আরও দেখাচ্ছি এখানে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
গাইস তারপর আমরা নেক্সট চলে এলাম পাহাড়ের উপর, যেখান থেকে দাঁড়িয়ে অনেকটাই দূরে ব্যাঙ্গালোরের বিভিন্ন উঁচু উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে। এবং আমি সঙ্গে নিয়ে চলে এলাম পাহাড়ের ওপর ভেলপুরি, যেটা আমরা বাড়ির কাছে মশলা মুড়ি বলি, এটা সেখানে ভেলপুরি বলে। তো যাই হোক, সেখান থেকে এখান থেকে পুরো এরিয়াটা দেখা যাচ্ছে, অনেকটাই উঁচুতে আছি আমরা। গাইস গাইস এত পরিমাণে ক্রাউড, মানে কি বলবো, আমরা এখন পাহাড়ের ওপর আছি, যেখান থেকে দাঁড়িয়ে সব কিছু দেখা যাচ্ছে, ঠিক আছে। সেটা তোমাদের আমি দেখিয়ে দেখিয়েছি। তো যাই হোক, এখন আমরা আরও ঘুরবো, প্রত্যেকটা জিনিস, হ্যাঁ প্রত্যেকটা জিনিস সিনেমাটিক শর্টসের মাধ্যমে আমি দেখাবো, ঠিক আছে। গাইজ ক্রাউড প্লাস সেই লেভেলের, ঠিক আছে, সেই লেভেলের ক্রাউড। আর আমি গাইস बॉस है ये, बॉस हमारा बॉस है ये, ठीक है। अभी फुल क्राउड आप लोग को दिखा रहा हूँ।
গাইস বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে অনেকদিন ব্লগ দেওয়া হয়নি তো, তাই ব্লগ কেমন করতে হবে আমি ভুলে গেছি, সত্যি বলছি, মানে টোটালি আমি ভুলে গেছি। এবারই যাই হোক, আমি তোমাদের আজকে লালবাগ এসেছি মানে কিছুটা তুলে ধরবো, সব কিছু তো আর ব্লগিং টাইম পাচ্ছি না, না ওটা হচ্ছে বড়। যাই হোক চলো, আর ব্লগিংটা কেমন লাগছে শেয়ার করতে ভুলো না। হ্যাঁ ভাই সাব, গাছগুলো দেখে মনে হয় আমার দাদু তার দাদুর আমলের গাছগুলো, ঠিক আছে, পুরো সেই একটা ডাল কেটে নিয়ে গেলে আমাদের পুরো বাড়ির আসবাবপত্র হয়ে যাবে, যা পরিস্থিতি গাছগুলো। আর ভাই এখানে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে পুরো ফ্লাওয়ারের ওপর, ঠিক আছে। আর আমার এখানে ভাগনাকে দেখো পুরো ফুল নেবে আর কিছু না, আর সব গাছ কেটে করা আছে, ফুল গাছ কেটে করা আছে, ঠিক আছে। তারপর খরচা কম।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদী ধারে যাতে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চালের তুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে জামাই। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা।
ঘুরতে এসে আমার মামা কি করছে দেখো। গাইস ফাইনালি হাফ ঘোরা হলো আমাদের, ঠিক আছে। তারপর হাফ হয়নি, ঠিক আছে। তারপর এসে এখন লাঞ্চের টাইম বসেছি, পুরো এরিয়া তোমাদের দেখাচ্ছি। যাই হোক, এখানে হোটেল ফোটেল তো কিছু নেই, পুরো যেখানে সেখানে গাছগুলো পুরো পুরনো, পুরো পুরনো গাছ, ঠিক আছে। যেখানে সেখানে বসে আছে চারজন পাঁচজন করে, জোড়ায় জোড়ায়, এক কথা, ঠিক আছে।
তো যাই যাই হোক গাইজ, আমার এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট। আর বিকালে যেটুকু করবো তা তোমাদের টোটালটাই পুরো যা আছে টোটালটাই সিনেমাটিক শর্টসের মাধ্যমে আমি দেখাবো, ঠিক আছে
এই গাছেই
গাইজ। কিছুক্ষণ ঘোরার পর আমাদের পুরো আইসক্রিম খাওয়ার মন হলো, তাই আমরা এখন আইসক্রিম খাচ্ছি। মস্তি সেই, কেউ যদি হ্যাঁ মস্তি সে সেই পুরা, যদি কেউ এখন লালবাগ এসে থাকো এই দিন পনেরো আগস্টের দিন, তো আমাকে কমেন্ট করো মাস।
গাইস যতগুলো গাছ আমি তোমাদের দেখাচ্ছি, যতগুলো এখানে সবগুলো বহুত পুরানো এবং এত বড় বড়, মানে কি বলবো বলে বোঝানো যাবে না, এত বড় বড়। কাছে থেকে না দেখলে ক্যামেরার মাধ্যমে জাস্ট দূরে থেকে তুলছি তো, তাই এরকমই লাগছে গাছ। আর গাইস ফুলগুলো তো সেই লেভেলের। এখানে আমি তোমাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ঘড়ি, মেনলি এটা আসল টাইম, সঠিক টাইমেই চলছে টোটালি, এখনইও ঘড়িটা চলছে। এটাই খুব মজাদার জিনিস, এটা খুবই ভালো লাগলো। তারপর আমরা ওখান থেকে দেখে কোনো ক্রমে আমরা বেরিয়ে এলাম, এসে মেট্রো স্টেশনে, ঠিক আছে, লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স মেট্রো স্টেশনে অপেক্ষা করছি মেট্রো আসার জন্য। তারপরে মেট্রোতে বসে আমরা সোজা চলে গেলাম আর একটা মেট্রো স্টেশনে। সেখান থেকে নেমে আমরা অত খুবই দারুণ লাগছিলো, বহুত বড় প্লেস, আমি ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। আর এখান থেকে গিয়ে আমরা সোজা আবার মেট্রো ধরে আবার এখান থেকে আমরা চলে যাবো বিধাননগরে, যেখানে মেনলি আমার যেটা দেখার খুবই উদ্দেশ্য ছিল, খুবই ভালো মানে ইয়ে ছিল আর কি। তো এসে গেছি আমরা সেখানেই বিধান নগর। এখানে লাইটিং শো রাতে হবে, তো আমি সেটা তোমাদের দেখাবো, just wait and
Guys basically আমরা লালবাগ থেকে এসে সেখান থেকে মেট্রো টেট্রো ধরে তারপর আবার এসেছি এখানে ব্যাঙ্গালোরের বিধানসভায়, ঠিক আছে। তো দেখো পুরোটা সিনেমাটিক শর্টসের মাধ্যমে আমি দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো।
তো গাইজ যাই হোক, আমরা বর্তমান বিধানসভার কাছে আছি, আর এখন কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে গিয়ে আবার ব্লগটা করবো কন্টিনিউ। জাস্ট গাইস কালকে এসে আর ভিডিওটা এন্ড করতে পারিনি, এখন আবার সময় ঠিক এগারোটা, এখনই ঘুম থেকে উঠলাম, তারপর উঠে এডিটিং এডিটিং করবো, ঠিক আছে। তো আজকে কালকে শেষ করতে পারিনি, তাই এখন ব্লগটা শেষ করলাম। যদি এতটুকু ভালো লাগে তো কমেন্ট করতে প্লিজ ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করে দিও। আর তোমাদের সাপোর্টের অভাবে আমার মানে সত্যি কথা বলতে ব্লগ ভিডিও করার একটু আমার মন লাগছে না। তোমরা যদি একটু সাপোর্ট করো তো আমার ব্লগ ভিডিও করতে আমারও খুব ভালো লাগবে। প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর ফিউচারে ভালো ভালো ব্লগ দেবো, শুধু একটু সময়ের অপেক্ষার জন্য অনেক প্রবলেমের জন্য হচ্ছে না। আশা করি দেবো টাইম জলদি জলদি খুবই। আর আমার যে কমেডি কন্টেন্ট যেসব আমি বানাচ্ছি, তো তোমরা সেগুলো মাস্ট দেখো। It's Milan official comedy YouTube চ্যানেলের নাম, আর ফেসবুকে it's Milan official, ওখানেও পেয়ে যাবে। আর এফবি মিলনগিরিতে ব্লগিং পাবে, ঠিক আছে। তাও এই ব্লগিংটা আমি ইটস মিলন অফিসিয়ালেই পোস্ট করব। আর ইনস্টাগ্রাম মিলনগিরি, তোমরা গিয়ে সাবস্ক্রাইব ফলো করে দাও। চলো টাটা, বাই বাই সবাই।